আসসালামু আলাইকুম। আমরা যারা সেলসে কাজ করি তারা কখনো মার্কেটে রিটেল পার্টিদের নিজ পকেট থেকে কমিশন দেব না, কারণ আমরা যদি একবার কোনো পার্টিকে কমিশন দিই তাহলে নেক্সট টাইম সে যতদিনে আপনার প্রোডাক্ট নেবে ততদিনেই আপনাকে কমিশন দিতে হবে। কমিশন ছাড়া সে কোনোদিনও প্রোডাক্ট নেবে না। তাই আমাদের মার্কেটে কখনোই পার্টিদের, যেমন রিটেল কাস্টমার, হোলসেলারদের কমিশন দেওয়া যাবে না। না হলে মাস শেষে আপনি যে টাকা স্যালারি পাবেন তার অর্ধেক টাকা যাবে আপনার কমিশন দিতে। আপনি ঋণী হবেন, বা যখন চাকরি বাদ দেবেন ও ডিলাররা আপনার কাছে লাখ লাখ টাকা পাবে। তাই কখনোই এই ভুল করবেন না, এটা মনে রাখবেন। সেলসে পার্টিদের কখনো নিজের পকেট থেকে কমিশন দেবেন না। যদি কমিশন দেন আপনার sales কখনো গ্রোথ হবে না। আপনি সব সময় ডিলারদের সাথে একটা রিলেশনশিপ তৈরি করবেন, তার স্টাফদের সাথে রিলেশনশিপ তৈরি করবেন। তার স্টাফদের যখন আপনি ভিজিট করবেন আপনি প্ল্যানে রাখবেন যে আমি আজকে ভিজিটে গেলে অমুক হোলসেল পার্টির স্টাফকে চা খাওয়াবো, এমনকি তাকে আপনি লাঞ্চ করাইতে পারেন। আপনি মনে রাখবেন, কোনো পার্টিকে বা কোনো স্টাফকে যদি আপনি একদিন চা বা লাঞ্চ করাতে পারেন, আপনি যতদিন ওই মার্কেটে কাজ করবেন ততদিন তারা আপনাকে খাওয়াবে, লাঞ্চ করাবে এবং আপনার প্রোডাক্ট তারা সবচেয়ে বেশি বিক্রি করবে। তাই মনে রাখতে হবে, মার্কেটে কখনো কমিশন দেওয়া যাবে না। এমন করতে পারেন, অনেক সময় আপনি মার্কেটে ডিলারদের বা স্টাফদের গিফটের ব্যবস্থা করবেন। গিফট যেমন কোনো ডিলারকে একটা পানির পট, একটা টি শার্ট, ঠিক আছে, এই সব কিছু ধরনের একটা উপহার দেবেন, কিন্তু কমিশন দেবেন না, ঠিক আছে। যদি আপনি কমিশন দেন আপনার আর জীবন মার্কেটে কমিশন যাবে। তাই সবসময় মনে রাখবেন, মার্কেটে কখনো কমিশন দেওয়া যাবে না। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও আগামীকাল দেখা হবে অন্য এক ভিডিওতে ইনশাআল্লাহ।